One number, I get up at four A M. Two number, see you on Sunday. Three number, my meeting is at ten o'clock. Four number, he got married in two thousand nine. Five number, her birthday is in June. Six number, the exam is on the sixteenth. Seven number, she was giving me a gift on my birthday. Eight number, life was difficult in the nineteen forties. Nine number, we go to the beach in summer. Ten number, she will be here in dash three hours.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু। Probhati Complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে যদি আপনি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই Probhati Complete lesson চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা এই Probhati Complete lesson চ্যানেলে যে ধরনের ভিডিওগুলো আপলোড করি আপনার জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হতে পারে। এই জন্য দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সাথে থাকলে আমরা পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব যাতে সঙ্গে সঙ্গে সেই ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে যাবেন। আপনি কেন লাইক করবেন, কেন কমেন্ট করবেন এবং কেন শেয়ার করবেন? আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে এবং আপনার একটা কমেন্ট, আপনি কোন বিষয়ের উপর ভিডিওটি পেতে চান সেই বিষয়ের উপর আপনারা কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি আপনি কেন শেয়ার করবেন? আজকের ভিডিওটি দেখার পর যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার বাড়ির আশেপাশে বন্ধুবান্ধব ও আপনার ছোট ভাই ও বোন যাতে ভিডিওটি দেখতে পারে এবং দেখে উপকৃত হতে পারে, এই জন্য আপনি একটা শেয়ার করবেন। তো আজকের ভিডিওর মূল টপিকসটি হচ্ছে preposition. Preposition নিয়ে সমস্যা হয় না এমন কোনো স্টুডেন্ট নাই। প্রত্যেকটা স্টুডেন্টদের জন্যই preposition নিয়ে কিন্তু বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো আজকের ভিডিওতে আপনি preposition সম্পর্কে খুব ভালোভাবে শিখে নিতে পারবেন। শুধু আপনার একটা কাজ করতে হবে, সেটা আপনি যেহেতু ভিডিও দেখা শুরু করছেন প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং খাতা ও কলম নিয়ে আপনার এই বিষয়টা বারবার প্র্যাকটিস করেন। ইনশাল্লাহ আমি কথা দিলাম আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না। আরও preposition সম্পর্কে আরও কিছু ভিডিও আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই যে প্রিপোজিশনের ব্যবহার। One number, I get up at four A M. তো শূন্যস্থানে কিন্তু preposition at বসেছে ফোর এ এম হওয়ার কারণে। আর ফোর এ এম একটা
নির্দিষ্ট সময় বোঝানো হচ্ছে, অর্থাৎ স্পেসিফিক টাইম। আর এই স্পেসিফিক টাইম বোঝাইলে তার পূর্বে preposition অ্যাট বসে। Two number, see you on Sunday. তো শূন্যস্থানে দেখুন যে on বসেছে সানডে, অর্থাৎ এখানে সানডে একটা দিন, আর দিনের পূর্বে যখন কোনো preposition বসবে তখন সেটা on বসবে। Three number, my meeting is at ten o'clock. এখানে দেখুন যে টেন ও ক্লক এর পূর্বে কিন্তু preposition অ্যাট বসেছে। টেন ও ক্লক বলতে এখানে দশটা বাজে এমন একটা নির্ধারিত টাইমের কথা বলা হচ্ছে, এই জন্য তার পূর্বে preposition অ্যাট বসেছে। Four number, he got married in two thousand nine. এখানে কিন্তু দেখুন যে টু থাউজেন্ড নাইন এটা একটা সাল বা বছর বোঝানো হচ্ছে, আর সাল বা বছর যখন বোঝানো হবে তার পূর্বে preposition ইন বসবে। Five number, her birthday is in June. June June একটা মাসের নাম, আর যখন এইভাবে মাস উল্লেখ থাকবে নিঃসন্দেহে আমরা preposition ইন বসাবো। এখানে মাসের পূর্বে ইন বসবে, preposition কি বসবে? ইন বসবে। Six number, the exam is on the sixteenth. এভাবে যখন ডেট উল্লেখ থাকবে তখন তার পূর্বে preposition অন বসবে। Seven number, she was giving me a gift on my birthday. তো my birthday একটা specific plus special day, specific plus special day যখন বোঝানো হবে তার পূর্বে preposition অন বসবে। Life was difficult in the nineteen forties. Nineteen forties একটা শতাব্দীর কথা বলা হচ্ছে, আর শতাব্দীর কথা যখন বলা হবে তখন আমরা preposition নিঃসন্দেহে ইন বসাবো। Nine number, we go to the beach in summer. তো সামার, সামার একটা সিজন অর্থাৎ ঋতু, যখন এরম ধরনের ঋতু বোঝানো হবে সামার ডে, উইন্টার ডে, এমন ধরনের যখন সিজন বোঝানো হবে তার পূর্বে preposition ইন বসবে। Ten number, she will be here in three hours. এই থ্রি আওয়ার্স একটা পিরিয়ড টাইম, আর এই পিরিয়ড টাইম যখন বোঝানো হবে তার পূর্বে preposition ইন বসবে। তো আশা করি যে আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কাছে কতটুকুন preposition সম্পর্কে ধারণা হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চারটা প্রশ্ন বাড়ির কাজ দিলাম, এই চারটা প্রশ্নর সঠিক অ্যান্সারটি আপনি চাইলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। চারটা কোশ্চিন, চারটা কোশ্চিনের মধ্যে first question, Kazi Nazrul Islam was born dash twenty fourth May dash eighteen ninety nine. Second question, he Was born dash Churulia dash Bardhaman. Third question, Rabindranath Thakur was born dash Jorasanko dash Kolkata. Fourth question, he was born dash seventh May dash eighteen sixty one.
এবং খাতা ও কলম নিয়ে বসবেন যাতে বিষয়গুলো বারবার প্র্যাকটিস করতে পারেন। আর ভিডিওটি বারবার দেখেন। আর যারা একবার দেখেছেন আবার পুনরায় দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন শিক্ষার্থী আজকেই জয়েন করলেন, এখনই Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যদি প্রিপোজিশনের উপর আরও কিছু ভিডিও লাগে, আরও কিছু ভিডিও আমাদের মেক করা আছে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনার পরবর্তী টপিক্সটি আমাদের কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন, কোন বিষয়ের উপর আপনাদের ভিডিও লাগবে বা কোন বিষয় কোন টপিক্সের উপর আপনাদের টিউটোরিয়াল প্রয়োজন, আমাদের একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করতে কখনোই ভুলবেন না। শেয়ার যেহেতু আপনি দেখেও উপকৃত হয়েছেন, সেই ক্ষেত্রে অন্যদের দেখার সুযোগ করে দেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।